হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের যে মেশিনগুলা রয়েছে, আমরা প্রতিবার মাছ ধরে ভিডিও দেওয়ার পর আপনাদের কাছে আমাদের মেশিনগুলা বিক্রি করে থাকি। এটা একটি বড় আইন মাছ, আপনারা দেখতেছেন এই যে কত বড়। এই মেশিনটা দিয়ে ওই যে পাশে মেশিন দেখতেছেন, এক ভাই আমাদের থেকে মেশিন নিয়ে তো ওই মাছগুলা ধরছে, তারপর আমাদেরকে ভিডিও দিছে। ওই যে ব্যাটারি দেখেন। যাদের এরকম অরিজিনাল মাছ ধরার মেশিন প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের মেশিনগুলো দিয়ে আপনারা বড় ছোট সব ধরনেরই মাছ ধরতে পারবেন। এই যে ভাই কত বড় একটা আইন মাছ ধরছে, এই যে দেখেন। তো যাদের অরিজিনাল মেশিন প্রয়োজন তারাই যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা সব ধরনের মেশিন পেয়ে যাবেন। এই মেশিনগুলা বর্তমানে আমাদের কাছে রয়েছে, এই মেশিনগুলো বর্তমানে আমাদের কাছে রয়েছে। আমরা বিভিন্ন মেশিনের ভিডিও দেই, কারণ আমাদের অফিসে বিভিন্ন ধরনের মেশিন সব সময় থাকে, এই জন্য আমরা বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও দিই। যাদের মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে? আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।